কংক্রিটের জঙ্গলে পরিণত হওয়া কলকাতায় রবীন্দ্র সরোবর যেন এক টুকরো ওয়েসিস, তিলোত্তমার ফুসফুস। রবিবার সকালে সেখানেই একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় পরিবেশ সচেতনতা মিছিলের আয়োজন করল Lions Club of Calcutta North। যে পদযাত্রায় অংশ নিল কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা।
আজকে আমরা এখানে লেকে, যেখানে পুরো আমাদের পর্যাবরণে সব জিনিস আমরা সবসময় ভালো করতে চাই, এখানে তবুও অনেক অনেক জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, বারবার পেট পড়ে যাচ্ছে। আমরা চাই কি বাচ্চাদের সঙ্গে বাচ্চারা এই উদ্দেশ্যে নিয়ে সবাইকে একটা শিক্ষা দেয় আর ওরা নিজে নিজে শিক্ষিত হয়।
মৌন মিছিলে প্ল্যাকার্ডের মাধ্যমে রবীন্দ্র সরোবরে প্রাতঃভ্রমণে আসা মানুষজনকে সচেতন করল কচিকাঁচারা।
आज का हमारा पर्पस है कि हम ग्लोबल वार्मिंग को कैसे रोक सकते हैं। जो आजकल जो ग्लोबल वार्मिंग हो रहा है, इससे हमें बहुत ज़्यादा नुकसान हो रहा है। इससे वाटर का लेवल बहुत ज़्यादा बढ़ रहा है, जिससे कई सारी सिटीज़ फ्लड हो रहे हैं, कई सारी सिटीज़ में फ्लड आ जा रहे हैं। इसलिए हम सबको मिलकर इस प्रॉब्लम को सॉल्व करना होगा।
বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই উদ্যোগের মাধ্যমে সমাজের সর্বস্তরে এই সচেতনতা বৃদ্ধির আয়োজনে সামিল হয় হেল্প আস হেল্প দেম নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা।
অ্যাওয়ারনেসের জন্য আমরা সবসময় এদের শেখাই, কারণ এরা রাস্তার ধারে থাকে বা এরকম এদের কল খুলে রাখে, জল, প্লাস্টিক, এগুলো সম্বন্ধে আমরা ওদেরকে খুব অ্যাওয়ার করি, কারণ এদের যে পরিবেশ থেকে এরা আসছে, এদের এই অ্যাওয়ারনেসটা তাদেরকে করে দেওয়ার মতন সেরকম লোক নেই। এই বিশেষ জিনিসটা শেখাবার জন্য আমরা আছি, আমরা শেখাই।
রবিবার সকাল 7:30 নাগাদ রবীন্দ্র সরোবর প্রদক্ষিণ করে মিছিল শেষ হয় সাফারি পার্কে। সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।